মধ্যবিত্তদের পকেটে টান, আধার কার্ড আপডেট করতে ফের বাড়ল খরচ। তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আধার কার্ড আপডেটের ক্ষেত্রে কোন কোন কাজে এবার কত টাকা করে খরচ বৃদ্ধি করা হলো এবং কবে থেকে এটি কার্যকর হচ্ছে, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। আধার কার্ডের তথ্য আপডেট করতে সাধারণত দুই ধরনের পন্থা অবলম্বন করে UIDAI বা Unique Identification Authority of India, একটা অনলাইন একটা অফলাইন। অনলাইনে নাম, জন্মতারিখ, ঠিকানা বদল করা গেলেও ফোন নম্বর বদল করতে গেলে আধার সেন্টারে অফলাইনে আধার আপডেট করতে হয়। আর এই আপডেটের ক্ষেত্রে এবার চার্জ বাড়িয়ে দিল আধার কার্ড নিয়ামক সংস্থা। জারি হওয়া নির্দেশিকা অনুযায়ী 2025 সালের 1 অক্টোবর থেকে বেড়েছে আধার কার্ড আপডেটের খরচ। আগের তুলনায় 15 থেকে 25 টাকা পর্যন্ত বাড়তি খরচ করতে হবে আধার আপডেট করতে। আপাতত জানা গিয়েছে 2028 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত এই নতুন হার কার্যকর থাকবে। নাম, ঠিকানা, মোবাইল নম্বর, জন্মতারিখ আপডেটের মতো কাজ করতে আগে 50 টাকা ফি লাগতো, আর এখন সেই কাজ করতে লাগবে 75 টাকা। আগে আঙ্গুলের ছাপ, চোখের ছবি আপডেট করতে দিতে হতো 100 টাকা, আর বর্তমানে সেই কাজ করলে দিতে হবে 125 টাকা। এছাড়া বেশ কিছু পরিষেবা পেতে এতদিন 75 টাকা খরচ হতো, যে কাজ করতে এবার খরচ হবে 90 টাকা। তবে PVC আধার কার্ড অর্ডার করতে 50 টাকা লাগতো, এখন তাই লাগবে। এতে খরচ বাড়লেও নতুন আধার করতে লাগবে না কোনো খরচ। এছাড়া শিশুদের জন্য যে আধার রয়েছে বাল আধার, তা করতেও কোনো ফি নেওয়া হবে না বলে জানিয়েছে Unique Identification Authority of India. এমনকি শিশুর বয়স যখন 5 হবে, বাল আধার আপডেট করতে অর্থাৎ ম্যান্ডেটরি আধার আপডেটের ক্ষেত্রে কোনো খরচ করতে হবে না। এমনকি 15 বছর বয়সেও যে ম্যান্ডেটরি আধার আপডেট, তা করতেও খরচ করতে হবে না কানাকড়ি।